বাজার যাবি? আগাতে যাও।
সুজলা সুফলা শস্য শ্যামলা।
মেলা দূরে গেছি রে ধান খাইতে।
এই ধানগুলা দেখে একটা কথা খুব মনে পড়লো। আমরা আগে কইতাম সুজলা সুফলা শস্য শ্যামলা, হাজারো নদীর পলিতে গড়া আমাদের এই বাংলাদেশ। কত ধান গম পাট সবকিছু উৎপাদন হয় না। এই যে কত বাতাস, চারিদিকে গাছপালা, অনেক সুন্দর। বিকেল বেলা হলে যে বাতাসটা ছাড়ে আর কি লাগে কৃষ্ণ।
আবার দিকে
তারপরে ওই যে আবার আমাকে বাবু আজকে, ও বাবু হাঁটছে আজকে, বাবু খুব সুন্দর বাবু বাবু।
বাবু বাবু
শুভ বিকেল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে বাপ আর বেটা মিলে হাটে যাইবো, মানে হাট করতে না।
হ্যাঁ।
তো আজকে রুয়েলের হাট, তো হাটের থেকে বাজার টাজার নিয়ে আসবা আর কি, যা যা লাগে। তো আমি এই যে বইলে দেই কি কি আনবা, মনে নাও থাকা পারে। পেঁয়াজ আনবা, রসুন আনবা, আদা আনবা, আলু আনবা, শুকনা মরিচের ফাঁকি আনবা, আর সবজি যা পাও, বেগুন টেগুন যদি পাও, করলা টরলা তো নিয়ে আসবা। মনে না থাকলে ভিডিওটা দেখো, আবার মনে পড়ে যাইবো। তোমাকে তো আবার অভ্যাস আছে, গেতে গেতে ভুলা যাও গা, পেঁয়াজ আনলে তেল আনো না, তেল আনলে পেঁয়াজ আনো না।
হ্যাঁ
বাবু মনে রেখেন আজকে, আপনার বাবু তো ভুলা যায়।
আচ্ছা হ্যাঁ
তো যাও নাকি হাটে আজকে? কৃষ্ণাও যাবেন, সে সবাই আজকে হাটে যাইবো। এগুলা নিয়ে যাবে না তিন বুলুরে?
হ্যাঁ সৈন্যবাহিনী বলো
সৈন্যবাহিনী বাহিনী নিয়ে যাও, যাইবো।
বলো যাও।
তো তোমরা হাটে যাও নাকি? আর আপনারাও দেখতে থাকেন হাটের ভিডিওটা, তো কেমন লাগে দেখে আসেন, ঘুরে আসেন, আমরা আবার পরে দেখবো নি। তখন বিকেল হয়ে গেছে গা, সবাই মিলে হন ওই যে পুকুর পাড়ের ওইখানে বসে থাকুম, বসে গল্প করবো। খরগোশ আছে, হাঁস আছে, সব কিছু খাওয়াবো বসে বসে। এই যে সাথে চিরুনি নিয়ে আইছি, এই যে আচার নিয়ে আইছি, বসে বসে খামো। আর মা বলছে মাথা আমি হাত দিয়ে দিব, এর জন্য এই যে চিরুনি নিয়ে আইছি। তো কি বাবু যান হাটে?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আমার নিকে কিছু নিয়ে আইহেন। হয় বাবু নিমকি নিয়ে আইবো, দেখা যান।
Tata. আমার সাথে সাথে বুলু এসে পড়ছে। আর এই যে কত সুন্দর মাঠে ধান হয়েছে, তো খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে কৃষ্ণকে মরিচ ক্ষেত। তো এই যে আমরা চললাম, তো দেখি কি কি আর কি বাজার করতে পারি। তো আসলে আস্তে আস্তে ভুলে গেছি কি কি বাজার করা নেবো না বাবু। হ্যাঁ। আর কত সুন্দর এই যে ঘাস বিনে হয়েছে, এলা গরুর জন্য ঘাস। তাই বুলুরা আমাকে সাথে সাথে যাইতেছে। তো যাইতেছি আমি, বাবু, কৃষ্ণ। তো অনেকদিন ধরে আর কি হাটে যাওয়া হয় না, প্রায় পনেরো দিন হয়ে গেছে। গ্রাম বাংলার তো ঐতিহ্যবাহী আর কি হাট। ঐতিহ্যবাহী বলতে তো আগে কিন্তু সবাই হাটে গেত, এখন কিন্তু আছে অনেকে হাটে যায় না। যেমন আমরা ওই ঐতিহ্যবাহীটা ধরে রাখছি, আমরা কিন্তু সবসময় আর কি হাটে যাওয়াই আমাদের। তো আমরা হাটে যাওয়ার চেষ্টা করি আর কি। তো হাট একটা এমন জিনিস, তো হাটে সব কিছুই পাওয়া যায়, কিন্তু অন্য সব জিনিসের চেয়ে একটু কমেও পাওয়া যায়। এই হচ্ছে সুবিধা, হাটের সুবিধা, সব কিছু পাওয়া যায়, একটু কমেও পাওয়া যায়। আর তাছাড়া এমনি মির্জাপুর গেলে একটু বেশি বেশি আর কি দিয়া এই করা লাগে। তো এই যে দিক দিয়ে আবার ধান কাটা লাগছে, তো তো ধান মাড়াই করা হয়েছে। তো এই যে খের শুকিয়ে দিছে। গ্রামের মধ্যে আসলে এইসব কিছু পাওয়া যায়, কিন্তু গ্রামের বাহিরে কিন্তু এইসব জিনিস দেখা যায় না। এই যে মাঠ ভরা ফসল, তো এই যে এই এই জায়গায় আবার খের, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা যেতে থাকি, তো আপনারা সাথে থাকেন, তো দেখতে থাকেন কি কি বাজার করা হয়। এখন এই জায়গায় যাব হচ্ছে চুয়াত্তর, চুয়াত্তর থেকে একদম মানে ইয়ে হাটে। তো এইদিকে ধান কাটা হয়ে গেছে।
এইদিকে হলো ওই যে ধান কাটতেছে, আর এই পাশে ওই যে খ্যার শুকাইতেছে। চুয়াত্তর এসে পড়ছে। আর ওই যে রিক্সা আছে, রিক্সা আইতাছে।
জায়গা যাচ্ছে এখন।
বাবু গরম তো লাগলো, কি করো?
হ্যাঁ, আমার জ্ঞান।
গেমে আছে কেন?
হ্যাঁ, আরে গাছ লঙ্গা যাত্রা হুঁ দুসরা দুসরা কাছে।
রিক্সা হোক তাই। আরে যা কি খাইবে আজকে? আরে যে কি খাইবে?
না, হ্যাঁ হ্যাঁ,
মাঠা খাইবে? মাঠা যদি না ওঠে
তাহলে কিছু না
তাহলে কিছু খাইবে না।
না।
মাঠা তো ওঠে না দেখি, উঠলে যায় না একে মাঠা খাবে। হ্যাঁ, মাঠা কি ভালো নাকি না?
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা হইলো। আমরা একটু বিকাল করে আসছি, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো রোদ অনেক ওঠে। আসলে রোদের মধ্যে আসলে মাথা ব্যথা করে, প্রচন্ড রোদ। তো তার জন্য আর কি যাওয়া হয়। তা হাটে এসে পড়ছি, রুয়েল হাটে পড়ছে তাই না? হ্যাঁ, রুয়েল হাটে আছে ওই।
হ্যাঁ,
এই যে বাবু, বাবু আচ্ছা কি কি কিনবা? কিনবা কি কি? তো নাও যাই কেন। ভেন্ডি কত করে কাকা কেজি?
এক কেজি দেড় কেজি উপরে উঠে।
মারা কত করে? পাতিল কত? মারা কেমন? না মারা দেখে তো এটি পছন্দ হয় না। কাকা কত করে মাঠা?
পাতিল গেলা গেলা বিশ টাকা।
গ্লাস কত করে? বিশ টাকা গ্লাস না বেশি হয়? দশ টাকা গ্লাস হলে ঠিক আছে,
বেশ হয় দশ টাকা গেলা দই নাই,
দশ টাকা গ্লাস নাই, এই গ্লাস বিশ টাকা।
নটা খেবে না হন।
বাবু খাইবে? বাবু খাইবে না? দেন বাবুর আগে ঠান্ডা করে নন। নে বাবু,
হর দিন
হর দিয়েন, হর খালি জল দিয়েন না।
হ্যাঁ কৃষ্ণা বাবু
খাও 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 না, এই কিছু খাবি? হ্যাঁ খাও। বাবুরা বলো মাঠার শখ, তার জন্য এখানে মাঠা পছন্দ হয়েছে। বাবুর আগে শান্তি করে নিলাম। তো হাটে আসলে কিন্তু ভালো লাগে অনেক। খাওয়া হয়েছে
জিজ্ঞেস করবেন তিরিশ চালি।
না? খেয়ে খেয়ে নিমকে না না না,
হ্যাঁ ওই কত কত হয়, কত যদি কালো হয়। হ্যাঁ সবজি বাবা
হলদি গেল না
কত করে আলি হেরা কন?
তিরিশ চালি,
বিশ টাকা আলি রাখেন,
বিশ চালি গলা ভেঙে বেঁচে না। আরে দুটা ছবি আলেবো মানে খেয়ে না, খেয়ে না কিনা আর এখানে খেয়ে।
তাহলে পঁচিশ টাকা আলি রাখেন।
পয়সা কলা দেখেন না,
আরে রাখেন,
দুই আলি এরকম তিন
আমি নিতাম না, খালি নিয়ে গেলাম, আমি এমনি নিলাম।
এরকম তিন আলি আটা দিয়ে দিই, তিন আলি করে দেই।
তিন আলি মিলিয়ে দেন, একটা দেন, এই জায়গা থেকে একটা দেন। কত করে কাকা নিমটি? কত করে? খালি কি বাড়ি নাকি সপ্তাহে পাঁচ টাকা করে? হাট মনে হয় ভেঙে গেছে গা। তো হাট একটু ভেঙে ভেঙে গেছে না জান, ভেঙে গেছে মানে ই কম আর কি, সদাই বাতি একটু কম আজকে,
ধান কেনার দিন সেখানে হাটে মানুষ
হাটে লোকজন কম। তো আজকে হলো লোকজন একদমই কম। তো যাই দেখি হালকা পাতলা কিছু বাজার, হালকা পাতলা বলতে ভালোই বাজার করতে হইব।
অনেক কিছু আর কি কেনাকাটা করার বাকি আছে। তো খালি কলা নিলাম, কলা আমি তো নিতাম না, তো কলা নিলাম হচ্ছে তার একটু ইয়ে চোখের সমস্যা আর কি। তো বিশ টাকা করে নিলে কিন্তু আমি নিতে পারতাম, এই পাশে আবার বিশ টাকা করে বেচতেছে, তাও আমি পঁচিশ টাকা করে মানে দাম কমাইলাম না, পাঁচ টাকা। নাই যে আলু নেই। আহা কাকা আলু কত করে? আলু কত করে? ষাট টাকা কেজি আলু। কত করে কাকা? আর জালি? জালি ভালো হইব কোনটা? এটা কত? বিশ টাকা রাখেন। না না না, বিশ টাকা হলে দেন। আর ই ই কত করে যে? হ্যাঁ এত দাম কে? না কম টম রাখলে নিতাম। কোন না কোন তিরিশ টাকা রাখেন। তো এই দোকান থেকে মোটামুটি কিছু বাজার করে নিলাম, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তো যা যা লাগে আর কি বাজার হয়েছে তোর। হ্যাঁ তো এই যে বাজার ঘাট মোটামুটি করা শেষ আমাদের। তো এই যে কাছে পটল নিতে হইব কিছু, বাবারে গেমে গেছি গে। বাবু বাবু আর কিছু খাইবে?
হ্যাঁ যাচ্ছে না না
দাঁত নাই না? তাহলে আমার হিসাবটা করেন কত
হ্যাঁ হ্যাঁ
যে জিনিসের দাম।
দাম অনেক দাম।
হ্যাঁ
তাহলে হলো একশো চল্লিশ, তাহলে দুইশো চল্লিশ, তিনশো দশ, তিনশো ষাট টাকা দাও।
তিনশো ষাট টাকা হয়েছে এই এই করা জিনিস। তা আমরা খাম কি বাসন কেমনে কর?
তাহলে আমরা ওই বেলে কিনে আনছি। এই আদা আদা পঞ্চাশ টাকা, আদা সত্তর টাকা।
আপনারা কি
আমারটা আমি কই আমরা কিনে আনছি, ঠিক আছে, তাও তোমার জিরা দিয়েছি।
বট বটি সামান আছে।
বটবটি? কাকা বটবটি কত করে? কাকা বটবটি কত করে? কাকা বটবটি কেজি এক কেজি তিরিশ নাকি? এনে কতটুকু করে? আধা কেজি করে না? আর কেমন হইল? কম টম রাখেন। তো জিনিসের দাম হইলে একারই তো হইব না।
তোমার বাজার করা শেষ হয়ে গেছে মোটামুটি। কত করে ভাই?
করলা তিরিশ।
কম টম রাখেন, বিশ টাকা করে রাখেন।
না ভাই কম করে
তা নিয়ে গেতাম। দেন ভাই, কম টম হয় নাকি?
নিলে ভাই একদম তিরিশ টাকা নিতে পারবে।
তোমার বাজার করা শেষ, এখন হালকা পাতলা খাবার নিয়ে চলে যাবো। ফোন থেকে নিবি? হ্যাঁ ওই না কত করে?
লোক নাই কাকা।
আজকাল লোক নাই হাটে। কাকা নিমটি একটু কমে রাখেন, নিয়ে যায়। আমরা তো পঁয়ত্রিশ টাকা করে নিয়ে সবসময় বেছে নিত।
সবসময় আমরা কাছ থেকে নেই,
পাঁচটা দুই দুইটা নিবেন, দুইটা দিবেন, দুই কেজি মানে দুই দুই ইয়ে কিছু ঘন্টা দেন আমারে। হ্যাঁ হ্যাঁ খাইতে হইব কটা। বাবু ঝালমুড়ি খাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নামাও নামাও। এই যে জায়গা কলা নিলাম, খাবার টাবার নিলাম।
যেমনটা রইল
কি
একশো
বাবু? হ্যাঁ এই এই যে নারায়ণ করো, এই যে আমাকে দশ টাকার একটাই দিবেন, বিশ টাকার একটাই দিবেন। বাবু কেমন লাগলো বাজার করা?
বারো একে হ্যাঁ
বইছ একে রয়েছে। এনে কৃষ্ণর বাজার, আমার বাজার। এই হাটে আইলে বিশেষ করে আর কি বাইবে হাতে খাওয়া বেশি না বাবু?
হ্যাঁ
বাবু খাও খাও, এই ঝালমুড়ি নাও নাও।
খামো
হ্যাঁ খাও, তোমার নিগাই তো দি। তো বাবু আবার ঝালমুড়ি খাইতেছে। তো কইলাম কি খাইবা, কইলো ঝালমুড়ি খামো, তার জন্য এই যে ঝালমুড়ি নিলাম। নিয়ে নিয়ে কৃষ্ণ। আর এই যে আমাকে দুইজনের নিকে বিশ টাকা নিছি, আর বাবুর নিকে ওই জায়গায় দশ টাকা নিছি। কি মনে হচ্ছে বাবু? স্বাদ হয়েছে না? খাও তাহলে। তো আমরা খাওয়া দাওয়া কইরা তারপরে বাড়ি চলে যাবো।
আমরা বাড়িতে যাই, তো বাড়িতে যাই আবার দেখাবো। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আর এই চকটা কিন্তু বিশাল, আমার ধান কাটা লাগে নাই, তো হয়তো বা এক সপ্তাহের মধ্যে ধান কাটা লাগে যাবে। তো আমরা আইসা বসছি প্রায়। আর এই জায়গা হলো বোঝা আনতেছে। হ্যাঁ,
পরে ফোন দিছিলাম, ফোন কাইটা দিলে তোমারে।
কারে ফোন দিছিলে? হ্যাঁ, ফোন না থুয়ে গেছি।
আমার দাই ফোন দিছি।
ও কি যা টের পাই নাই। ওই যে বাবু আইতাছে,
ওরে মা,
নেন, আশা করে চাইছেন আমি না দিয়ে পারি
এই যে নিলাম সারে দিল।
যে।
বাবারে গরম লাগছে।
তো হাটে থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, না না আইসি সন্ধ্যার সময় রাত হয়ে গেছে, দেখাইতে দেখাইতে আর কি। তো সবাই গল্প করলাম। তো এখন দেখেন হাটে থেকে কি কি নিয়ে আইছে। তো জায়গায় বটবটি আছে, তারপরে যে করলা নিয়ে আইছে, রসুন, পেঁয়াজ আছে, এই যে আদা, তারপরে যে জিরা, জিরা ফোড়ন নিয়ে আইছে, তারপরে যে পুরকল। বাবা এদিকে
এটা কি?
আর আলু। তো সব শেষে তা আমাদের খাওয়ার জিনিস বাবারে তো বলে দিছিলাম কিছু নিয়ে আইসেন, তো ওই যে নিয়ে আইছে। এ জায়গায় নিমকি আছে, পেঁয়াজ আছে, আর চিপস আছে, আর এ পাশে কলা আছে। তো এই হচ্ছে আমাদের আজকের হাটের বাজার। তো অনেক রাত হয়ে গেছে, আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
এই যে আমাদের বাজার ঘাট, কলাগুলো খুবই সুন্দর।